আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব দুধ এবং দুধ খাওয়ার উপকারিতা। বিভিন্ন প্রাণীর দুধ যেমন গরু, ছাগল, মহিষ এবং দুধের তৈরি বিভিন্ন খাবার যেমন ছানা, মাখন, ঘি, দুধের সর ইত্যাদি খেলে কোনটায় কি উপকারিতা পাওয়া যায় সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। ছোট বড় সবাই মোটামুটি দুধ খেতে পছন্দ করি। দুধ হচ্ছে আদর্শ খাবার। দুধে আছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ যা আমাদের দেহের অনেক উপকার করে থাকে। গরুর দুধ বল ও পুষ্টি, মেধা, বুদ্ধি, আয়ু বাড়ায়, জ্বর, ব্যাধি, বাত, পিত্ত, রক্তদোষ ও বিষ দোষ কমায়। ছাগলের দুধ সহজেই হজম হয়, মলরোধক, ত্রিদোষ কমায়, পিত্ত জ্বর কমায়, ক্ষয়রোধ ও রক্ত দোষ কমায়। মহিষের দুধ এটা দেরিতে হজম হয়, বল, শুক্র, কফ, ঘুম বাড়ায়, রক্তপিণ্ড ও দাহ কমায়। দুধের সর খুবই পুষ্টিকর, বল, বীর্য, শুক্র, কফ, রতি শক্তি বাড়ায়, বায়ু ও রক্ত পিত্ত কমায়। ঘোল, বমি, বিষ, অরুচি, পিপাসা, কৃত্রিম কোষ্ঠা, কোষ্ঠার্জিত জ্বর, অর্শ, অতিশয় মেহ, পাণ্ডু, ভগন্দর, মূত্রঘাত, শূল, প্লীহা, উদরী বায়ু কমায়। ক্ষতরোধ, রক্তপিত্ত রোগে মূর্ছা, ভ্রম, গ্রীষ্মকালীন দুর্বলতা ইহা ক্ষতি করে। ছানা ইহা দেরিতে হজম হয়, বায়ু বাড়ায় ও ঘুম বাড়ায়, বহুমূত্রের রোগের পথ্য। মাখন চোখের জন্য খুব উপকারী, শুক্র বাড়ায়, রক্তপিত্ত হৃদরোগের ক্ষতি করে থাকে। ঘৃত বা ঘি রুচি ও হজম শক্তি বাড়ায়, বুদ্ধি ও মেধা বাড়ায়, বাত পিত্ত কমায়, শুক্র বাড়ায়, চোখের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আশা করি দুধ এবং দুধ দিয়ে তৈরি এই খাবারগুলো সংক্রান্ত আজকে ছোট্ট টিপসটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে এই ধরনের খাবার এবং দুধগুলো খাদ্য তালিকায় সংযোজন করবেন আর আমাদের আলোচনাটি শেয়ার করে দেবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।